Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে আমি ডিমের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো ডিমের চাপ। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। ডিমের চাপ বানাবার জন্য এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি একটা পেস্ট রেডি করে নেব। তার জন্য আমি বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, চার কোয়া রসুন আর এক টুকরো আদা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি একত্রে পেস্ট করে নেব। তো পেঁয়াজ, আদা, রসুন এগুলো পেস্ট করে নেব। তার জন্য পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নেব। তিনটে পেঁয়াজই আমার কাটা হয়ে গেছে। এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তার সঙ্গে আদা রসুনটাও আমি দিয়ে দেব। তিনটেকে একসঙ্গে আমি পেস্ট করে নেব। সেই সঙ্গে আদা আর রসুনটাও দিয়ে দেব। আদা, রসুন আর পেঁয়াজটা আমি খুব মিহিন করে কিন্তু পেস্ট করে নিলাম। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে আমি এক টেবিল চামচের মতন সাদা তেল নিয়ে নেব। তেল গরম হয়ে এলে এর মধ্যে আমি পেঁয়াজের পেস্টটা পুরোটাই দিয়ে দেব। পেঁয়াজের পেস্টটাকে আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু হালকা বাদামি হয়ে আসে আর সেই সঙ্গে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এটা খুবই একটা সিম্পল রান্না, দারুণ সহজ। তা দেখুন, এখন কিন্তু পেঁয়াজটা হালকা একটু গোলাপি হয়ে এসছে। এর মধ্যে আমি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তার সঙ্গে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো আমি দিয়ে দেব। স্বাদ মতন লবণটাও আমি এই সময় দিয়ে দেব। এখন আমি হাফ চামচ লবণ দিচ্ছি। মশলাগুলো যাতে তলায় ধরে না যায় তার জন্য এখানে সামান্য আমি একটু জল দিয়ে দিলাম। শুকনো মশলাগুলো দিয়ে পেঁয়াজটাকে আমি ততক্ষণ এবার কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে আসে।
মশলাটাকে আমি পাঁচ ছ মিনিট খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও আলাদা হয়ে আসছে এবং মশলা কিন্তু প্যান ছেড়ে দিচ্ছে। এই মুহূর্তে আমি কিন্তু এর মধ্যে হাফ বাটির মতন জল দিয়ে দেব। তবে হ্যাঁ, জল দেওয়ার আগে এর মধ্যে সামান্য একটু গরম মশলা আমি দিয়ে দেব। গরম মশলার পরিমাণ কিন্তু এখানে খুবই কম আমি দিলাম। এবার ভালো করে একবার গরম মশলাটাকে নাড়াচাড়া করে নেব, তারপর আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। এখানে আমি হাফ বাটির মতন জল দিয়ে দেব। তারপর ভালো করে আমি মশলার সঙ্গে এভাবে নাড়াচাড়া করে দেব। এখানে আমি আরও সামান্য একটু জল অ্যাড করে দিলাম। এবার ভালো করে এই গ্রেভিটাকে আমি কিন্তু ফুটতে দেব। গ্রেভিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একবারে লো করে দেব। তারপর আস্তে আস্তে আমি একটা করে ডিম ভেঙে আমি কিন্তু গ্রেভির মধ্যে আস্তে আস্তে করে এভাবে ছেড়ে দেব। ডিমগুলো কিন্তু ভেঙে একটু করে দূরে দূরে কিন্তু এভাবে দিতে হবে, যাতে একটা ডিম আর একটা ডিমের গায়ে না লেগে যায়। পাঁচটা ডিমই আমি ভেঙে গ্রেভির মধ্যে এভাবে আস্তে আস্তে করে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো থাকবে। এবার আমি এই ডিমগুলোকে ঢাকা দিয়ে ঝোলের মধ্যে আমি এভাবে কিন্তু একটু সেদ্ধ করে নেব। এখন কিন্তু আমি হাতা দিয়ে কিন্তু নাড়াচাড়া একদমই করব না। এভাবে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে কিন্তু ডিমগুলোকে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখব, দেখুন ডিমের উপরের অংশটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এভাবে গ্রেভি আমি হাতার সাহায্যে ডিমের উপরের অংশগুলোতে দিয়ে দেব, যাতে এই গরম গ্রেভি পড়ে উপরের যে ডিমের কুসুমটা যেন আরও সেদ্ধ হয়ে যায়।
গ্রেভিগুলো ডিমের উপরে এভাবে ছড়িয়ে দিয়ে আরও দু তিন মিনিট আমি রান্না হতে দেব, যাতে গ্রেভিটা আরও একটু কমে মাখা মাখা হয়ে আসে। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে এসছে আর ডিমগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হাতা দিয়ে হালকা করে মানে ডিমগুলোকে একটু নাড়াচাড়া করে দেবো, যাতে তলায় কোনো ধরে না যায় বা লেগে না যায়। কিন্তু ডিমগুলোকে কিন্তু উল্টাবার দরকার নেই। বাস ফুটে গেছে। আবার আমি গ্রেভিগুলো এভাবে ডিমের ওপরে দিয়ে দিলাম। অলমোস্ট ডিমের চাপ আমার রেডি হয়ে গেছে। পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে হবে। এখানে কিন্তু আমি গ্রেভিটাকে আরও একটু ফুটিয়ে নিয়ে কমিয়ে নেব। এটা পুরো সম্পূর্ণ একদম মাখা মাখা হবে, কোনো গ্রেভি থাকবে না। ডিমের চাপ আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এটা গরম গরম ভাতের সঙ্গে যেমনি খেতে ভালো লাগে, তেমনি রুটি পরোটার সঙ্গেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।